একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওতে দেখাবো দুই হাজার ছাব্বিশ সালের নিউ একটি পার্টি বোরকা তো এই নতুন পার্টি বোরকায় কটি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সবকিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে তো সবার আগে দেখিয়ে দেবো পার্টি বোরকার উপরের পোষণটি এটা কিন্তু তিন পার্টের একটি বোরকা হয়ে থাকবে দেখতে পাচ্ছেন

ব্যাক প্যানেলে যদি আমি চলে যাই দেখতে পাচ্ছেন একদম সেম কোয়ান্টিটির এম্বোয়ারি করা থাকবে খুবই সুন্দর গর্জিয়াস একটা আউটলুক দিবে আপনারা যে কোনো পার্টি দেওয়া বিয়েতে এটা কিন্তু আপনারা ওয়ার করে দিতে পারেন স্লিভসের দিকে যদি আমি চলে যাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সেম কোয়ান্টিটির এম্বোয়ারি করা থাকবে ক্লোজলি আমি যদি দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একদম ফিনিশিংটা কত সুন্দর এম্বোয়ারি কারণ আমরা নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে সেল করি কোয়ালিটি এবং ফেব্রিক্স দুটোই হবে একদম হান্ড্রেড পার্সেন্ট সাইজ হয়ে থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স তিনটি সাইজ অ্যাভেলেবেল এই পার্ট এর সাথে কিন্তু আপনারা একটা প্রিমিয়াম ফ্রি সাইজের একটি ইনার পেয়ে যাবেন কারণ এটা হচ্ছে কোরিয়ান জর্জেট ভিতরে একটা ইনার ছাড়া কিন্তু হবে না তার জন্য একটা ফর্মাল একটা ইনার আমরা রেখেছি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রাফ অ্যান্ড টাফ কিন্তু এটা আপনারা চাইলে ইউজ করতে পারবেন দেখতে পাচ্ছেন ফর্মাল ভাবে খুবই সুন্দর প্রিমিয়াম চেরি ফেব্রিক্স ওটা ছিল কোরিয়ান জর্জেট ফেব্রিক্স এবং এই উপরের যে আপনার ভিতরে যে ইনারটা হবে এটা হবে আপনার দুবাই প্রিমিয়াম চেরি ফেব্রিক্স বাজারের এগ্রেড গ্রেডের ফেব্রিক্স স্লিভসটা ফ্রেশ হয়ে থাকবে বডি সাইজ থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ একদম ফ্রি সাইজের একটি বডি এবং যেটা লুপস থাকবে ফিটিং করে পরার জন্য প্রসেসের অন্য হিসাব দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একদম লং প্রচেসের অন্য হিজাব ওন্না হাইজাবের উপরেও কিন্তু খুবই সুন্দর করে অ্যাম্ব্রডার করা রয়েছে প্রাইস রেখেছে একদম রিজনেবল অনলি মাত্র পঁচিশশো টাকা অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়েই কিন্তু এই দুবাই দুই সালের নিউ পার্টি প্রজেক্ট দিয়ে আমাদের কাছে আপনার পার্সেস করতে পারবেন আরেকটা কথা ক্লিয়ার করে রাখি আমাদের এখানে কিন্তু অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হয় না আপনার কাছে প্রোডাক্ট যাবে আপনার প্রোডাক্টের গুণগত মান চেক করেই কিন্তু ডেলিভারি ম্যানের সামনে টাকা দিয়ে তারপরে আপনার প্রোডকা পার্সেস করতে পারবেন অন্যথায় চাইলে আপনি রিটার্ন করে দিতে পারবেন তো এই ছিল আমাদের আজকে পার্টি বোর্কার আপডেট তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে দুই সালকে সামনে রেখে হিউজ পরিমাণে গর্জিয়াস পার্টি বোর্কার আওয়া কালেকশন এবং ব্ল্যাক কালারের হুডি সেট চলে এসেছে এগুলোর ভিডিও পতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম